একদিন বিখ্যাত কবি শেখ সাদীকে এক রাজা ভোজের নিমন্ত্রণ করলেন। সাদী সাহেব সাদামাটা পোশাক পরে হাজির হলেন। ভোজের দরবারে গিয়ে দেখলেন কেউ তাকে তেমন গুরুত্ব দিচ্ছে না, খাবারও ঠিকমতো পরিবেশন করা হচ্ছে না। সাদী সাহেব চুপচাপ বাড়ি ফিরে গেলেন। এবার রাজকীয় পোশাক পরে আবার এলেন ভোজে। মাথায় পাগড়ি, গায়ে দামি পোশাক, পায়ে ঝকঝকে জুতো। দেখা গেল এবার সবাই তার দিকে ছুটে আসছে। সর্বোচ্চ মানের খাবার তার সামনে পরিবেশন করা হচ্ছে। সাদী সাহেব হেসে ফেললেন। তিনি থালা থেকে কিছু খাবার তুলে তার পোশাকের পকেটে ঢালতে লাগলেন। রাজা অবাক হয়ে বললেন, সাদী সাহেব, আপনি খাবার পকেটে দিচ্ছেন কেন? সাদী সাহেব শান্তভাবে বললেন, আমি যখন সাদামাটা পোশাকে এসেছিলাম কেউ আমায় গুরুত্ব দেয়নি। এখন সবাই আমাকে নয়, আমার পোশাককে সম্মান দিচ্ছে। তাহলে এই খাবার পোশাকেরই প্রাপ্য, আমার নয়। সবাই চুপ হয়ে গেল। সেই দিন থেকে লোকেরা শেখ সাদীর শিক্ষা কখনো ভুলেনি। মানুষের মূল্য তার পোশাকে নয়, তার জ্ঞান আর চরিত্রে।